রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকদের সাথে আলাপ করি। আমার হাতে যে বইটি আছে তার নাম Safeguarding Governmentality of the Cultural Heritage. এটা মাসউদ ইমরান মান্নু, আমাদের প্রিয় মান্নু ভাইয়ের বই। তিনি মনে প্রাণে গবেষক লেখক হলেও তিনি মানে আমি মনে করি তিনি মনে প্রাণে কবি। আমাদেরকে তিনি পেলে পুষে বড় করেছেন। মান্নু ভাই, স্বাগত মেলার মাঠে মুখোমুখি, কেমন আছেন?
ভালো, ভালো আছি।
মান্নু ভাই, এবার মেলায় তো আপনার দুইটা বই, একটা হলো শিল্প সাহিত্যের তাত্ত্বিক বোঝাপড়া, আপনি সম্পাদনা করেছেন কিন্তু আইডিয়ার জায়গা থেকেও দুর্দান্ত, এবং Safeguarding Governmentality of the Cultural Heritage.
hmm, hmm.
দুইটা বই নিয়ে আমরা কথা বলতে চাই। প্রথমে আমরা এই বইটার প্রসঙ্গে আসি, মানে এই বইটার আইডিয়াটা ধরে যদি একটু বলেন যে কিভাবে আসলে এই বইটা হইল।
আহ এই বইটা আসলে মানে এটা আসলে আমার মানে এমনিতে দীর্ঘ দিন দেশের বাইরে থাকা এবং সেখানে আমি একটা পিএইচডি করি, ওইটার অংশ আসলে মূলত ওই কাজের। মানে ক্রিটিক্যালি ধরেন আমাদের যে গভর্নেন্স সিস্টেম, মানে আমাদের কালচারাল হেরিটেজের, সেইটাকে আন্ডারস্ট্যান্ড করাই হচ্ছে আমার একটা বড় কাজ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে হিস্ট্রিকে বোঝা, হিস্ট্রি যে বোঝাপড়া, সেইটা যেমন ধরেন একটা টপ ডাউন অ্যাপ্রোচ আছে বহুদিন ধরে, আবার এক ধরনের বটম আপ টাইপের সাবাল্টার্ন মানে এক ধরনের কৌশল আছে। কিন্তু ধরেন যে প্রেজেন্ট পিপলকে ধরে সেই হিস্ট্রিকে আরও ডিফারেন্টলি মানে মানে পার্টিসিপেশনের ভিতর থেকে ধরেন মানে সাধারণ মানুষের পার্টিসিপেশন, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই যে মাস্টারি করতে করতে অভ্যাস হয়ে গেছে।
মানে ভাই, আমাকে আপনি তুই করে বলেন, কোনো সমস্যা নেই, আপনি একদম স্বাভাবিক থাকেন। হ্যাঁ, আমাকে তুই করে বলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো সেইটাতে যেটা হয়েছে যে ওই ওই সাধারণ মানুষকে একদম তুলে আনা, যারা হেরিটেজ রেসিডেন্ট, এবং তার যে মানে ইতিহাসের বোঝাপড়া সেইটার ভিতর থেকে ওই হেরিটেজকে বা ঐতিহ্যকে বোঝার চেষ্টা করা, এটা একটা বড় কৌশল। আর আরেকটা বিষয় বলতে চাই, যেমন আমাদের এখানে ধরেন যে ক্রিটিক্যাল থিওরিজ বা থিওরিজকে সরাসরি ব্যবহার করা হয়, মানে অনেকগুলো থিওরিকে মিলে, যেটা ইউরোপে তৈরি হওয়া যেই তত্ত্বগুলো, এইটা থেকে যেটা ধরেন যে আমাদের দেশের জন্য, মানুষের জন্য, আমাদের যে কলোনিয়াল যে হিস্ট্রিসিটি, সেইটাকে ধইরা আর কি একটা কাস্টমাইজেশন করার চেষ্টা করা হয়েছে, যেই কারণে এটার শিরোনামটা একটু খটোমটো হয়ে গেছে, সেফ গার্ডিং গভর্নমেন্টালিটি। আসলে এইটাকে আমি এই বইয়ে একটু দুঃসাহসী করেছি, মানে একটা থিওরি বলার চেষ্টা করেছি, এবং যেটা যেটাকে আমি মনে করি একটা পোস্ট ফুকোল্ডিয়ান অ্যাপ্রোচ, পোস্ট ফুকোল্ডিয়ান।
একদমই, মানে এই বইটা নিয়ে একটা রিভিউ আমার চোখে পড়েছে সৈয়দ ফায়াজ আহমেদের লেখা।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে উনি একটা জায়গায় খুব ফোকাস করছিলেন যে গ্লোবাল নর্থের ইশারার কথা মনে করে ও এর সুবিধার কথা ভেবে যে ইতিহাস রচিত তাকে প্রশ্ন করার গুরুত্ব শুধু না, মানে আমি জানতে চাই যে নেপালের ভক্তপুরে আপনার যে কাজ করার অভিজ্ঞতা, সেটা ধরে যদি প্রফেসর মান্নু আমাদেরকে বলেন যে পোস্ট কলোনিয়াল হ্যাংওভার কাটিয়ে সার্বভৌম ও তলা থেকে ইতিহাসকে বোঝার গুরুত্ব কি এবং কোথায় আসলে?
হুম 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 এইটা যেমন মানে আমি তো এখানে চারটা ফিল্ড আমি যুক্ত করেছি, মূলত পাঁচটা ছিল, কিন্তু একটা পরবর্তীতে ওই যে মানে যেটা ভারতে যাওয়া ভিসা সমস্যা ইত্যাদি যেতে থাকে। ভক্তপুর হচ্ছে নেপালের ভক্তপুরে একটাই, এবং নেপালের ভক্তপুরে যারা মেজর পিপল থাকে তারা হচ্ছে নেওয়ারি পিপল। নেপালে আমি যাই টু থাউজেন্ড ফিফটিনে, যখন প্রথম আর্থকোয়াক হয়। আর্থকোয়াক হওয়ার পরে ওইখানে পিপলের বাড়িঘর যেমন ম্যাসিভলি অ্যাটাক হয়, একই সাথে মানে তাদের যে উপাসনালয়, তাদের যে হিস্ট্রিক্যাল, মানে পুরো ভক্তপুরটাই হচ্ছে হেরিটেজ সাইট হিসেবে ইউনেস্কো ঘোষণা করেছে। তো ওই টেম্পলগুলো সব পড়ে যায়। এইখানে খুব ইন্টারেস্টিং বিষয় আমি লক্ষ্য করি যে প্রথম আমার একটা চাওয়া ছিল জানার যে এখানে প্রতিবার এরকম মেজর আর্থকোয়াক হয়, তারপরে কেন মানুষ থাকবে, মানুষ তো চাইলে একটু আরেকটু নিরাপদ একটু দূরে যেতে।
হুম,
তখন আমি আবিষ্কার করলাম যে আসলে মানুষ একটা বিলিফ সিস্টেমের মধ্যে থাকে, যেইটার যেইটার মধ্য থেকে সে মনে করে যে সে রক্ষা পাচ্ছে, এবং সেইখানে ওই শহরটা আসলে মানে ওইটার মূল ব্যাপারটা হচ্ছে মন্ত্রা, মানে আমরা ইয়ান মানে তান্ত্রিকিজমে যেটাই আছে, মানে ওইখানে আমি প্রথম খুঁজে পাই বুদ্ধিক তান্ত্রিক এবং হিন্দু তান্ত্রিক, এবং তারা হচ্ছে মানে সাত মানে সেভেন গডেজ, মানে ওইখানে মানে দুর্গার নয়টা রূপ, এবং তারা এমনভাবে তাদেরকে ছড়িয়ে রাখা হয়েছে এবং তারা মানুষ মানুষ মনে করে তার বলয়ের ভিতরে, মানে তার হলর ভিতরে সে থাকে, এবং ওই পাওয়ার সিস্টেম তাকে আসলে মেজরলি রক্ষা করে। এই এবং এইটা সে এখনো বিশ্বাস করে, মানে এবং এইটা করতে পারে বলেই এরকম রিস্ক জোনগুলোর ভিতরে মানুষ হাজার বছর ধরে নিজের জীবন যাপন করছে।
একদম
তাহলে হেরিটেজকে আসলে আমি কি সুন্দর একটা বিল্ডিং হিসেবে দেখব, মানে বা একটা স্কাল্পচার হিসেবে দেখব, নাকি আসলে তার যে পুরোটা নিয়ে, হ্যাঁ, এবং এখনো মানুষ সেইটাকে মানে সেইটার উপরেই জীবনযাপন করে।
ওই বিলিফ সিস্টেম সহ এটাকে হিসাব করতে হবে।
আমাদের মহাস্থানগরে কিন্তু মানুষ আসলে শেষ পর্যন্ত ওইটার উপরে জীবনযাপন করে, যেটা আমরা খোয়াব নামাতে মানে ইলিয়াসকে বলতে দেখব যে মানুষ কিন্তু ওইটার মধ্যেই থাকে, ওদের কিন্তু আসলে আমি আপনি যেটা আর কি ওই যে লেভিস্ট্রসের কথা যে আসলে শেষ পর্যন্ত আমরা বিলিভ বলি আর মিথ বলি, আমরা একটা মিথের দুনিয়ায় থাকি এবং আমরা মিথের দুনিয়া থেকে কখনোই বাইরে অবস্থান করি না।
মানে মিথের দুনিয়া থেকে কংক্রিট এবং মানে বাস্তবিক যে বস্তুর দুনিয়া, এটার সাথে সম্পর্ক আছে, সোজা আলাপ।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সামাজিক রাজনৈতিক চিন্তার জায়গা নিয়ে আপনি মূলত লেখালেখি করেন, প্রত্নতত্ত্ব আর ক্রিটিক্যাল থিওরিজ নিয়েও। আপনি এই যে সাম্প্রতিক সময় আমরা একটা অভ্যুত্থান প্রত্যক্ষ করলাম, সে অভ্যুত্থানের প্রত্যক্ষ ক্রীড়নকদের এক মানে একজন বা অংশগ্রহণকারী একজন আমি আপনাকে বলবো, এইটাকে এখন আপনি কিভাবে দেখতেছেন
হুম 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 ওই যে আমি মনে করব আসলে যে
ক্রিটিক্যাল থিওরির জায়গা থেকে?
মানে মানে এখানে হচ্ছে যে মানে সে জয়ী টেনে নিয়ে আসবো যে সময়ের প্রয়োজন, এটা সময়ের প্রয়োজনে একটা রাষ্ট্র কাঠামোতে মানে আমরা যখন দেখি যে এটা, এটার জন্য আমাকে ফুকোর কাছে আবার যেতে হবে।
হুম,
ফুকোর একটা বড় জায়গা হচ্ছে কি, উনি দেখান যে মডার্ন পাওয়ার একটা হরিজন্টাল পাওয়ার, আর মানে মিডল ইস্ট পাওয়ার একটা ভার্টিক্যাল পাওয়ার, যে উপর থেকে জোরে চেপে ধরে। আমরা যেটা আধুনিক রাষ্ট্র বলি, বা আমরা ধরেন আপনি কি বলবেন যে পৃথিবীর অন্যান্য দেশ আসলে তার সাধারণ মানুষের সাপ্রেস করে না? অবশ্যই করে, কিন্তু সেটা নেগোসিয়েশন করার তার একটা নিজের মেকানিজম আছে, মানে যে একটা হেজেমনিক সিচুয়েশন জেনারেট করে হরাইজন্টালি তার একটি সম্মতি নিয়ে তারপর তাকে সে মানে সাপ্রেস করতেছে। এমন একটা ব্যবস্থার ভিতরে আমরা ঢুকে গিয়েছিলাম, সে আমাকে না জিজ্ঞেস করে আমাকে মারছিল। তার মানে কি যে এই যে এবং আমার এবং তার সকল যন্ত্রপাতি, রাষ্ট্রের সকল যন্ত্রপাতি সে সেটা ব্যবহার করছিল।
একদম।
তো ওই সময় আসলে এইরকম একটা দমবন্ধ করা সিচুয়েশন থেকে আসলে আমাদের বের হওয়া দরকার ছিল, মানে এটা বুঝতে হবে। কিন্তু একই সাথে, এবং যেই কারণে ধরেন আমি নেমেছিলাম, আমার মানে বক্তৃতাও বেশ ভাইরাল হয়ে গিয়েছিল, এবং তখনও আমি আসলে বিচার চাইনি, কিন্তু আসলে আমি মুক্তি চাইছিলাম।
হুম,
এবং স্টুডেন্টদেরকে যেভাবে মারা হচ্ছিল এটা কোনোভাবে নেওয়া যাচ্ছে না, এটা কোনো সভ্যতার ভিতরে পড়ে না। কিন্তু একই সাথে আমি বলবো যে জুলাই অভ্যুত্থানের পরে এখন যা ঘটছে, আপনি ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম রবীন্দ্রনাথের যে কবিতা, যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরকে কামড়ানো।
তা বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়?
এখন যে আপনি, আমরা যে কুকুরকে তাড়ালাম, আপনিও কিন্তু এখন সেই একই কুকুরের মতো আচরণ করছেন, আপনিও ঘেউ ঘেউ করতে করতে তাকে কামড়াতে যাচ্ছেন। এই যে মব জাস্টিসের নামে যে ঘেউ ঘেউ চলছে, এইটা তো আরেক ফ্যাসিজম।
একদম একদম
আমি এক ফ্যাসিজমের সে পাল্টে আমি আরেকটা পাল্টা পাল্টা ফ্যাসিজমের ভিতরে ঢুকেছি।
আরেক ফ্যাসিজমে,
এবং হ্যাঁ, সরাসরি বলতে চাই একটা কথা যে যে স্মৃতির মিনার, স্মৃতি অনেক ধরনের হয়, মানে এই জন্য আমাদের এখানে মানে কতগুলো পড়াশোনা হওয়া জরুরি।
ফলে এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদটা থাকবে খুব। হ্যাঁ,
যেমন ট্যুরিজম মানে সুন্দর জায়গা দেখতে যাওয়া না, মানে সারা পৃথিবীতে একটা আইডিয়া আছে, এটাকে বলে ব্ল্যাক ট্যুরিজম, মানে যেটা নেগেটিভ, ধরেন ওয়ার ক্রাইম হচ্ছে এরকম বহু জায়গা, মানে এগুলো ওয়ার্ল্ড ওয়াইড ই করা হয়েছে। এখন বত্রিশ নম্বর কিন্তু চাইলে এটা নেগেটিভ জায়গা দেখতে পারতো, কোনো কিছুকে ঘুরায় দিয়ে সেটা মানে কিন্তু সেটা কিন্তু ধ্বংস করা যায় না।
একদম ভেঙে ফেলে ধ্বংস করে
যে কারণে কিন্তু বদ্রিয়ার বলছিল যে ওই যে টুইন টাওয়ার যখন ধ্বংস করা হলো, দুইটা বিমান ভেঙে ফেললো, তখনও বলছিল টুইন টাওয়ার ধ্বংস হলো না, সেটা নির্মাণ হলো। এখন এই যে হ্যাঁ, এবং প্রত্যেকটা আমেরিকানের বুকের ভিতরে একটা করে টুইন টাওয়ার হলো, এবং সে জাতীয়তাবাদী হলো, যেটা কনসেন্ট তৈরি করলো ইরাক অ্যাটাক করার।
নতুন করে থাকলো, নতুন করে জেগে উঠলো। মানে কিন্তু মান্নু ভাই, এই গতকালকের বা পরশুর যে ঘটনা, মানে সেই ঘটনায় কি বাঙালির বুকের মধ্যে আরেকটা বত্রিশ নম্বর তৈরি হলো না একইভাবে?
হ্যাঁ, সার্টেনলি, মানে আপনাদের ঘৃণা করার জন্য মনুমেন্ট দরকার। মানে আপনি যদি ঘৃণা করেন, আপনার হ্যাঁ ঘৃণার জায়গা, মানে এক বত্রিশ নম্বর অনেকগুলো ঐতিহাসিকভাবে যতগুলো ইভেন্টের সাথে যুক্ত, এই ইভেন্টগুলোকে আপনি ওইটা কেন আপনি কোনো ভাঙাই আপনি কেন ভাঙবেন? মানে যে কারো বাড়িতে, এবং ওর পরে মানে একই সাথে বাংলাদেশ সিরিজ অফ বাড়ি ভাঙা ভাঙা হয়েছে, যে এই কাজটা এই কাজটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।
এবং রাষ্ট্র সেখানে তার ভূমিকা তো পালন করতে পারছে না আসলে,
আমি ধরেন হ্যাঁ ধর ধরো যে তুমি আমাকে যেখানে যেখানে বিপন্ন করেছো, এখন আমি তোমাকে সেখানে সেখানে বিপন্ন করবো? গল্পটা কি এটা?
একদমই না।
গল্পটা তো এটা না। আমরা তো এই বাংলাদেশের জন্য তো লড়াই করি না।
মানে কিন্তু মান্নু ভাই, আপনি যে ডুয়েল ভিউ অফ হিস্ট্রির কথা বলতেছেন, মানে হিস্ট্রিকে ডুয়েল পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে পারার কথা বলতেছেন, সেটা কি আদতেই দেখা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা সম্ভব। যেমন ওই যে আমরা খারিজ করে দেই, মানুষ কি মনে করে? এইখানে আমরা যখন একটা বাংলাদেশে যে কোনো জায়গায় পঞ্চাশ হাজার মানুষ জড়ো করে ফেলানো, এটা খুব জটিল কর্ম না, যেই যে এত মানুষ, সেইটা দিয়ে কোনোভাবেই জাস্টিফাই করা যাবে না যে সকল মানুষ এইটাই চেয়েছে বা এইটাই করতে চায়, আর এইটা জাস্টিফিকেশন হওয়া সম্ভব
একদমই না, একদমই না। আমরা এই এই প্রশ্নটা একটু বড়, কিন্তু আমি একটু প্রসঙ্গক্রমে বলছি।
হুম
মানে কালচারাল হেরিটেজ কনভেনশনের পাঁচটা জরুরি C: credibility, conversation, capacity building, communication and communities.
হুম হুম
প্রথম চারটি বিষয়ে বাংলাদেশের একাডেমি ও রাষ্ট্রের দক্ষতা যোগ্যতার অভাব থাকলেও পঞ্চমটি তারা রীতিমতো গলা টিপে ধরে আছে।
হুম
ইতিহাস থেকে মিথ কিংবা প্রচলিত গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দিয়ে যে হেজিমনি তৈরি করা হয় এবং মানুষকে বিযুক্ত করা হয়, তা মূলত হেরিটেজকে ডেড অবজেক্টে পরিণত করে। এই বইয়ের বড় অংশের আলোচনা কিভাবে হেরিটেজ এলাকার মানুষকে এই গোটা প্রক্রিয়ায় যুক্ত করা যায়, কিভাবে মিথের গল্পকে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হবে হিস্টোরিগ্রাফিতে এবং এর মাধ্যমে ইতিহাস ও প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যকে জীবন্ত রাখা হবে। এইভাবেই লিখছেন সৈয়দ ফায়েজ আহমেদ। কিন্তু আমি বলছি মান্নু ভাই, মানে ব্যাপারটা কি তাই? মানে আপনি কি এটাকে কিভাবে বলতেছেন?
একটা জিনিস কি, যেমন আমরা এই যে আমি একটা উদাহরণ দিই, শাহবাগ, শাহবাগে বহু মানুষ আসে, কিন্তু কজন মানুষ আসলে এই জাদুঘরের ভেতরে যায়? মানে আউট অফ কিউরিওসিটি একবার দেখলো, তারপর সে আর কেন যায় বা কেন যায় না। এখন কেন যাবে প্রশ্ন হচ্ছে উনি কেন যাবে, তার মানে হচ্ছে যে যায়, যেমন ধর যে যে আমি তোমারে জিজ্ঞেস করি যে ওইখানে যাদের যাদের ছবি আছে সেইখানে কি তোমার দাদু নানুর ছবি আছে বা তোমার পাশের বাড়ির কারো ছবি আছে? তুমি কাউকে চেনো? মানে তুমি কিন্তু চেনো না কাউকে। চেনো না মানে হচ্ছে কি তুমি কারোর সাথে সম্পৃক্ত না। এখন আমি একটা প্রশ্ন প্রায় ছেলে মেয়েদের ক্লাসে জিজ্ঞেস করি, কে তার মানে দাদার বাবার নাম জানে?
<laughs>
এখন দেখা যায় যে একটা ক্লাসে দুই থেকে তিনজনের বেশি আসলে দাদার বাবার নাম জানে। তাহলে একটা বড় কেন্দ্রীয় প্রশ্ন হচ্ছে যে আমরা কেন দীর্ঘদিন ধরে আমার দাদার বাবার নাম জানি না, বা আমরা দাদা একসময় আমিও তো কারো দাদুর বাবা পরিণত হবো, তাহলে সেও কি আমার নামও ভুলে যাবে?
হবো যা ভুলে যাবে।
তার মানে কি আমরা যে এই, তার মানে কি আমি আমার যে আমার মেমোরিজের যে হিস্ট্রি, আমি যেখান থেকে আমি সম্পৃক্ত হব সেখান থেকে আমাদের এই এগুলো বিযুক্ত করে এবং এমন এক দূরবর্তী ইতিহাস তৈরি করে যেই তার সাথে আমি কোনো সম্পর্ক বোধ করি না এবং আমি নিজেকে খুঁজে পাই না। অতএব সাধারণ মানুষের যে গল্প, তাকে যদি অ্যাকোমোডেট না করা হয় তাহলে সে নিজেকে খুঁজে পাবে না। যদি আমি মনেই করি যে বেহুলা লক্ষিন্দরের একটা ফালতু গল্প, মানে কিন্তু প্রত্যেকটা গল্পের যে মোরালস আমাদের এই অঞ্চলে বা তার অ্যাসেন্সকে বোঝা খুব জরুরি, এবং সেই গল্পটা এমনি এমনি তৈরি হয় না, মানে কোনো গল্প হঠাৎ করে বাজারে এমনি তৈরি হয় না, তার কতগুলো ফ্যাক্টস থাকে, কতগুলো পজিশন থাকে। এখন কিছু এই যে কমিউনিটি যে ভাবছে যে দীর্ঘদিন ধরে যে তার এই এই গল্পগুলো আছে, কিন্তু এগুলো কি করে আমাদের একাডেমিয়া, বিশেষ করে আমাদের যে এই ডমিনেটিং একাডেমিক প্রসেস, সে কি করে এটাকে মানে বিচ্ছিন্ন করে দিতে চায় এবং বলতে চায় যে এই যে সাধারণ মানুষ সে কিছুই বোঝে না। এই যে বাচ্চারা যাচ্ছে মনে করে তুই মূর্খ, একজন রিক্সাওয়ালাকে সে মনে করে মূর্খ, সে কিছুই বোঝে না, কিন্তু এরা প্রত্যেকেই বুঝতে পারে।
হুম হুম
এবং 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 আমাদের ইতিহাস এবং আমাদের মিউজিয়াম, আমাদের আর্কিওলজিক্যাল সাইটস, এরা সবাই এটাকে বিযুক্ত করে, তাকে বিযুক্ত করে ফেলে।
বুঝতে পারে, তার তার এক ধরনের স্থানিক জ্ঞান তো আছে।
আমি যখন বিযুক্ত করে ফেলি তখন সে আসলে প্রতিপক্ষে পরিণত হয় এবং তখন সেটার সাথে সম্পৃক্ত হয় না। এত বড় বড় আর্কিওলজিক্যাল থিংস হচ্ছে পুলিশ দিয়ে পাহারা দিয়ে রাখা যাবে না, এটা যে আসলে মানুষের কন্ট্রিবিউশন। মহাস্থানগড়ে গেলে দেখা যাবে বহু মানুষের উঠানের ভিতরে বড় বড় দেয়াল আছে, কিন্তু একটা দেয়ালও সে ভাঙে না বা নষ্ট করে না। আমি একদম অন স্পট দেখাতে পারবো। আমার প্রচুর মহাস্থানগড়ে অনেকগুলো পরিবার, অনেকগুলো মানুষের সাথে আমি প্রায় দশ পনেরো বছর ধরে যাই।
এবং এই বইটা আপনি যাকে উৎসর্গ করেছেন সেটা দেখে আমার খুব ভালো লেগেছে, যে আপনি এই বইটা উৎসর্গ করা হয়েছে তবিবুর রহমানকে, নিচে যাকে নিয়ে লেখা self taught archaeologist heritage resident of Mahasthangarh, যিনি আসলে হেরিটেজ রেসিডেন্ট ওখানকার।
হ্যাঁ, এবং সে কিন্তু একজন খুবই জ্ঞানী মানুষ এবং ওইখানে যত ছোট ছোট বই বিক্রি হয়, এই বই একটা ব্রিজ করেছে, ব্রিজ করেছে সাধারণ মানুষের যে ধারণা এবং একাডেমিক যে ধারণা, দুইটা ধারণার একটা ব্রিজ তৈরি করেছে। কিন্তু একাডেমিশিয়ানরা কখনোই তাদেরকে সম্পৃক্ত করতে রাজি হয় না। অতএব আপনি যদি না করেন, হ্যাঁ, তাহলে সে বিযুক্তই থেকে যাবে এবং এবং সে সে কখনো এর সাথে, যেই কারণে আমি তাকে যুক্ত করার জন্য যতগুলো, এমনকি আমার এই বইয়ের একটা জায়গায় আমি থ্রি ডি মডেলও তৈরি করেছি, কত বেশি ইন্টারেক্টিভ হবে।
যুক্ত না করেন, একদম একদম
এই যে শিশুরা এখানে ক্যাম্পাস, এখানে boi mela ঘুরে বেড়াচ্ছে, ওর জন্য তো ইন্টারেক্টিভ কতগুলো জায়গা লাগবে, অতএব সে সেখানে কেমনে, অতএব অতএব এখন আর মিউজিয়াম মানে কতগুলো অবজেক্ট রাখার মানে মৃত কোনো জায়গা না, এবং এটা যে মৃত মানুষের গল্প বলার জায়গা না, এটা ভাইব্রেন্ট করা হয় সারা পৃথিবীতে। এবং কমিউনিটি কীরকম, সে নিজে বসে বসে গল্প বলবে।
একদম একদম।
হ্যাঁ,
আমি আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের দর্শকদের। মান্নু ভাই একটা দারুণ কাজ করেছেন তার শিক্ষার্থীদের নিয়ে, যেটার নাম শিল্প সাহিত্যের তাত্ত্বিক বোঝাপড়া। মান্নু ভাই এটা সম্পাদনা করেছেন। মানে এইটার আইডিয়াটা কি ছিল আসলে?
এইটাতেও মনে হয় এখন যারা বাংলাদেশে প্রবন্ধ লেখেন, বিশেষ করে লিটারেচার এবং শিল্পের ক্রিটিক যারা লেখেন, এরা হয়তো বা খেপে যাবেন আমার এখন আমি যে কথাটা বলতে চাই, সেটা হচ্ছে যে প্রবন্ধ লেখার মানে কতগুলো পদ্ধতিগত দিক আছে এবং সেই পদ্ধতি যেমন আমরা হুডসেলের ফেনোমেনোলজির ভিতর থেকে আমরা দেখি যে তিনি কি করে সিস্টেমেটিক করেছেন এবং সিস্টেমাইজেশন ব্যাপারটার ভিতরে ঢুকেছেন, সেইটাতে মানে হাইডেগার কেমনে তার প্রসেসগুলো তৈরি করেছে।
হুম
এখন আমার আমরা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্ট আছে comparative literature, literature and culture department, মানে যে ইনস্টিটিউটটার একটা কোর্স আছে, এটার নাম হচ্ছে লিটারারি ক্রিটিক্স। এইটা আমি যখন পড়াই ছেলে মেয়েদের তখন আমি দেখানোর চেষ্টা করি যে কি করে এক একটা জর্নারকে, এক একটা থিওরিকে ব্যবহার করে ওই লেন্স, মানে প্রত্যেকটা থিওরি হচ্ছে একটা করে লেন্স, এবং সেইটা দিয়ে পদ্ধতিগতভাবে কি করে এক একটা টেক্সটকে দেখা যায়।
দেখা যায় দেখা যায়
যেমন ওই থিওরি তো ভালো, আমরা যেমন রিডার্স মানে রেসপন্স থিওরি এবং রিয়াকশন থিওরি নামে ফেনোমেনোলজি একটা জিনিস আমরা ব্যবহার করেছি। এটা কোথায় ব্যবহার করেছি? যেমন সৈয়দ শামসুল হকের খেলারাম খেলে যা উপন্যাস। এখন এই খেলারাম খেলে যা মানে রিডার্স কি করে রেসপন্স করছে যে ওইটা পড়ার পরে, এবং কেউ ছোটবেলায় পড়েছে, কেউ পড়েছে, কারণ এটা নানাভাবে বাংলাদেশে পড়া হয় এবং নানা উদ্দেশ্যে পড়া হয়, নানা বয়সে মানুষ নানা কারণে পড়ে।
একদম।
এখন আমরা কি করেছি, একই সাথে এক ধরনের এথনোগ্রাফিক সার্ভেও তৈরি করেছি, যারা পাঠ করেছেন, একবার পাঠ করেছেন ছোটবেলায়, একবার পাঠ করেছেন বড় হয়ে, এবং সে কিভাবে দেখছেন। অতএব আমরা এই রিয়াকশনগুলোকে কি করে অ্যাকোমোডেট করতে হয় এবং সেইটা পিপলকে, যদিও বলা যেতে পারে যে মানে ক্রিটিক্যাল কাজ, মানে ক্রিয়েটিভ কাজ কোনোভাবেই এথনোগ্রাফিক থিংস না, মানে সে কিন্তু ওইটা তো শেষ পর্যন্ত মানুষের মধ্যে বাঁচে।
অবশ্যই
অতএব যেমন আমরা ওই যে সেই বিখ্যাত রোলা বার্থের মানে ডেথ অফ অথর, মানে অথর তো আসলে লেখা পরে মারা যায়, সেটা তো রিডারের রেসপন্সের ভিতর তোলে।
রিডারই লেখাটাকে বাঁচিয়ে তোলেন, রিডার করে।
তো ওইটা যেমন আমরা দেখতে চেয়েছি, আবার আমরা যেমন সাইদা খানমের ফটোগ্রাফকে দেখতে চেয়েছি রিয়েলিজমের থিওরি দিয়ে, আবার সাইদা খানমের পাশাপাশি আমরা জহির রায়হানের বরফগোলা নদীকে টেনে নিয়ে এসেছি যে দুইটাই রিয়েলিজমের থিওরি দিয়ে কীভাবে দেখা যেতে পারে এবং এটা পদ্ধতিগতভাবে কী করে লেখা যেতে পারে। এখানে আমরা পোস্ট কলোনিয়াল থিওরিকে নিয়ে আসছি, এখানে আমরা মানে মার্কসিস্ট থিওরিকে দিয়ে শুনতে কি পাও ফিল্মটাকে ক্রিটিক করার চেষ্টা করেছি। আবার আমরা যেমন বেদের মেয়ে জ্যোৎস্নাকে মানে মানে সেমিওটিক্স দিয়ে দেখার চেষ্টা করেছি।
বা দারুণ। মানে আমি নিশ্চিত যে শিল্প সাহিত্যের তাত্ত্বিক বোঝাপড়ার এই বইটা আগ্রহী পাঠকদের সামনেও অনেকগুলো লেন্স তুলে ধরবে এবং নতুন বোঝাপড়ার সামনে তারা পড়বে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এবং এবং একদম নতুন ধরনের প্রবন্ধ লেখার পদ্ধতি নিয়ে আমরা হাজির হয়েছি, যেটাকে আমরা মনে করি যখন ক্রিটিক্যাল চিন্তা সবসময় সিস্টেমেটিকলি যেতে হবে এবং তার হারমোনাইজ থাকতে হবে, এবং আমরা ওই হারমোনিটাকে জেনারেট করার চেষ্টা করেছি পুরো বইয়ে।
এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি।
এবং এটা দীর্ঘদিন ধরে প্রায় গত তিন বছর বা তার উপরে ছেলেমেয়েরা প্রথমে এটা অ্যাসাইনমেন্ট আকারে লিখেছে, তারপরে তিন বছরের বেশি সময় ধরে এটা রিরাইট করিয়েছি কন্টিনিউয়াসলি করে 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 করে।
ওয়াও,
হয় ওরা হচ্ছে থার্ড ইয়ারে যখন পড়ে তখন শুরু করেছে, ওরা এখন মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিচ্ছে, এখন ওদের বই বেরোচ্ছে। মানে মানে কি আমরা এতবার ধরে রিরাইট করে করে নিয়ে এসেছি।
অভিনন্দন মান্নু ভাই, এটা একটা উদাহরণ সম কাজ হয়েছে বলে আমি মনে করি এবং আমি নিশ্চিত যারা এই আলাপ শুনলেন তারা উজান থেকে বইটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, আমি এখানে একটু জিনিস বলি যে সবাইকে অনুরোধ করবো যে এই বইটা পড়ার সময়, হ্যাঁ আমরা অনেকগুলো ইংরেজি টেক্সট পড়ে পড়ে বাংলা লিখি, তো আমাদের বাংলা অনেক সময় একটু খটোমটো হয়ে পড়ে, তো ওইটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে জানি দেখে, এই আর কি।
হ্যাঁ, না, সেটা নিশ্চয়ই দেখবে সবাই। শব্দের রাজনীতি নিয়ে আলাপ আছে আপনার এই বইয়ের কথা বলছি আমি, এবং ও এই বইটা হলো এটা, এই বইয়ে তো আমাদের গণমাধ্যমের রাজনীতিকে আসলে আপনি কিভাবে দেখেন আর বিচার করেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওয়ারি বটেশ্বরের প্রচারিত ভুল শিক্ষাকে ব্যাখ্যা করে যদি একটু ছোট করে বলেন।
না না, আসলে আমি একটা জিনিস বলি, কোনো শিক্ষাকে ভুল বলি না, আর এটা পজিশনাল থিংস, মানে কে কেমনে পজিশন করবে। এখন প্রশ্নটা হচ্ছে যে ওয়ারি বটেশ্বরকে আরও বাংলাদেশে আর্কিওলজি করাটা একটা বেশ জটিল কাজ এবং এটার জন্য প্রচুর ফান্ড লাগিয়ে লাগে, এবং এই ফান্ডের জন্য কি করতে হয়, আসলে সেন্সিটাইজ করতে হয়।
প্রচারণামূলক ভুল ব্যাপার তৈরি করতে হয়, সেন্সিটাইজ করতে হয়,
এবং আমাদের দেশে আমি জানি না অন্যরাও খেপে যাবেন হয়তো বা, আমাদের দেশে দুটো বড়, যেমন এটা খুব এখন ট্রেন্ডি হয়ে গেছে যে দুইটা বড় সংবাদপত্র, একটার নাম ডেইলি স্টার আর একটা প্রথম আলো, কেন জানি এর বিরুদ্ধে বলা হয়ে যায়, এই জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু কথা হচ্ছে যে যে এরা মানে হয় কি, রিসার্চ করার পরে সেটা প্রথম একাডেমিক জার্নালে যেতে হবে।
কিন্তু যেটা বলতে হবে সেটা বলতে হবে।
একাডেমিক জার্নালে যাওয়ার ক্ষেত্রে কতগুলো রিভিউ থাকে, কিন্তু হঠাৎ করে আমি ইউরেকা করে একটা কিছু পেলাম, পাওয়ার পরে আমি একটা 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 ওয়াইল্ড স্পেকুলেশন দিয়ে দিলাম, এবং সেইটা দৈনিক পত্রিকা মানে ফ্রন্ট পেজে বিরাট করে যখন ছেপে দেয়, এটা হচ্ছে খুবই ভয়ঙ্কর।
আমি দৈনিক পত্রিকায় ফিচার হিসেবে লিখে দেবো,
দ্বিতীয় ভয়ঙ্কর হচ্ছে যে যেমন ধরেন যে কতগুলো ইনফরমেশন আছে, যেমন এখানে যেমন একজন ধরেন আপনি প্রমাণ করছেন যে এটা সি ফোরটিন ডেটিং করেছেন, কিন্তু সি ফোরটিন ডেটিং হলে পরে সেটা কিন্তু পাবলিশ হতে হবে একাডেমিক জার্নালে, এবং সি ফোরটিন ডেটিং কতগুলো প্রসিডিউরাল থিংস আছে সেটা ঠিকঠাক থাকতে হবে, তারপরে এক্সকাভেশন মেথড ঠিক থাকতে হবে, মানে কালেকশন প্রসেস ঠিক থাকতে হবে, এবং একটা যেমন একটা অবজেক্ট পেয়ে বিরাট কিছু স্পেকুলেট করার যে, যেমন আমি যদি বলি, যেমন আমি উদাহরণ দিই, আমি অন্যরকম করে, যে এক হাজার বছর পরে নিউ ইয়র্ক সিটিকে, সিটি ধরেন ধ্বংস হয়ে গেছে, ধরো এক হাজার বছর পরে নিউ ইয়র্ক সিটিতে খনন করা হলো, এবং নিশ্চিতভাবে তখন বাংলাদেশের ছোট ছোট কয়েন পাওয়া যাবে, শেখ মুজিবের মাথাওয়ালা কয়েন পাওয়া যাবে, কেউ কেউ না কেউ নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন যদি ওই এক হাজার বছর পরে কেউ যেন বলে যে এই সময় বাংলাদেশ সরকার নিউ ইয়র্ক দখল দখল করেছিল বা সে হচ্ছে ইনভেনশন করেছে, এখন এটা তো অসম্ভব রকম ওয়াইল্ড।
নিউ ইয়র্ক চালাইতো, তাহলে হবে না।
এখন আমি এক হাজার বছর আগে যেমন আমার কাছে কোনো টাইম মেশিন নাই, কিন্তু আমি ওখানে যেয়ে দেখতে পারি, তার মানে হচ্ছে আমরা রিলেটিভ কতগুলো জিনিস থেকে আমরা স্পেকুলেট করি, এবং এইটা করি কি আমি প্রেজেন্ট যে মানুষ, ধরো তুমি শিমুল নিজে এখন এখন যেটা দেখুন কোন চোখ থেকে দেখুন, বর্তমানের চোখ, যেই চোখটা গত তিরিশ বছরে তৈরি হয়েছে, এই তার মানে কি এটা অভিজ্ঞতা অনেক কিছু দিয়ে তৈরি হয় আমার। আমি মাথার যে মানে আমার যে এটা এপিস্টমের যে এপিস্টমের যে প্রসেস, এবং এপিস্টমের সাথে আমি যখন কোনো কিছুকে আমি করে তুলি, মানে অন্টোলজিক্যালি করে তুলি, এটা তো একটা প্রসেসের ব্যাপার এবং এটা পুরোটাই রাজনৈতিক।
হুম, অভিজ্ঞতা, ব্যক্তি অভিজ্ঞতা, পড়াশোনা সবকিছুর জন্য।
অতএব এই মাথাটা বা আমি চাইলেও মানে বেশি পিছনে যেতে পারবো না। আমাদের ইতিহাস এগুলো আমরা লেখালেখি শুরু করছে গত দুশো বছর।
না না, কিন্তু গণমাধ্যমের ভূমিকার কথা যে আপনি যেভাবে বললেন, সেখানে তো আসলে আর্কিওলজিস্টদেরও দায় আছে। তারাই কেন বা এটা ধরেন আমি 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 বলছি যে এই প্রসেসের বাইরে, মানে সি ফোর ডেটিং যদি হয়, যদি জার্নালে ছাপা না হয়, তার আগেই কেন আসলে প্রকাশ করতে দেন তারা?
সার্টেনলি সার্টেনলি হ্যাঁ, তারা প্রকাশ হতে দেন আর মানে দুই পক্ষেরই দায় আছে। মানে ধরেন আপনি এইভাবে সেন্সিটাইজ করতে পারেন না, যেটা যেটার সাথে মিলল না কিন্তু জোর করে। যেমন এই জায়গাটাকে দীর্ঘদিন ধরে ধরেন আপনার ইচ্ছা যে, যেমন আমাদের একটা আমরা বলি লস লস কান্ট্রি ছিল, লস, সেটা গঙ্গারিডাই বলে বা গঙ্গারিদি বলি।
হুম,
এখন সেইটার ধরেন যে মানে রাজধানীর নাম ছিল সোনারুগোড়া, এটা খুবই সমৃদ্ধশালী এরকম একটা টলেমির বর্ণনা থেকে আমরা জানি টানি, ভালো কথা, কিন্তু সেইটাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। কিন্তু সেইটাকে যদি এটাকে প্রমাণ করতে হয় তাহলে আরও এক্সটেন্সিভ লেভেলের আপনার রিসার্চ লাগবে এবং সেই জন্য অনেক ফান্ড লাগবে।
রিসার্চ লাগবে,
এটা কি এখন গরিব মানুষের, মানে গরিব মানুষের ক্ষেত্রে কি হয়, গরিব মানুষের তো স্বভাব নষ্ট হবেই, মানে তার সে তো গরিব কিন্তু সে তো চায় বড় কিছু করতে। এখন বড় কিছু করার জন্য আমি এই জন্য আমি বারবার বলবো যে এটা যেমন দায় আর্কিওলজিস্টের, একই সাথে দায় সংবাদ মাধ্যমের। কেননা সে যখন লিড নিউজ করবেন বা লিখবে যে বাংলাদেশের ইতিহাস পাল্টে দেওয়া হবে বা পাল্টে দেওয়ার যে গল্পটা, এবং এটা তো সেন্সিটাইজ করা হয়, এবং এই দুইটা পত্রিকা সবচেয়ে বড় রকমের সেন্সিটাইজ করা যায়। যেমন ঢাকা শহর হঠাৎ করে আড়াই হাজার বছর পুরনো চলে যাচ্ছে, মানে এটাকে পুরনো হওয়াটা রাজনীতি আছে, কে কার চেয়ে পুরনো, কে কেমনে হবে, মানে পুরনো এটা এলিটিসিজমের সাথে যুক্ত।
পুরনো রাজনীতি
আমি কবে থেকে খুবই এলিট ছিলাম, এবং এই যে আমরা কারা, যেইটা বাংলাদেশে এখন পর্যন্ত নিষ্পত্তি হয় না যে আমরা আসলে বাঙালি কবে থেকে হইছি, বা এই যে আমরা যে আদিবাসী যে তর্কগুলো করছি না,
না, কিন্তু ধরেন আন্দাজে নির্ণয় করে দেয়া বা বলে দেয়া সেটা তো খুবই অগ্রহণযোগ্য আসলে।
মানে কারণ হচ্ছে আমাদের তো ইতিহাস লেখার প্রসেসটাই হচ্ছে অসম্ভব রকমের জাতীয়তাবাদী। সেটা যেই লিখেছে, ভারতবর্ষে লিখুক আর এখানে লিখুক, সেটা জাতীয়তাবাদ দ্বারা ড্রাইভার।
আপনি বলছিলেন যে এক ফ্যাসিস্টের থেকে মুক্তি পেয়ে আরেক ফ্যাসিস্টের হাতে পড়া, জাতির তো এখন দশাটা এরকম।
হুম,
কিন্তু এই যে ফ্যাসিস্ট অভ্যাস ও অভ্যস্ততাগুলি আসলে আমরা পার হতে পারবো কবে মান্নু ভাই?
ওই যে আমাদের মানে মানে মননে মগজে সব জায়গায় আমরা গণতান্ত্রিক হতে পারছি না। যেমন ধরেন আমরা আগে কি বলেছি, গণ যেমন আমি তো সম্মান করতে শিখছি না, মানে কালচারালি মানে একাডেমিকলি আমি কাউকে সম্মান করতে শেখা জরুরি, কিন্তু এইখানে যেটা হচ্ছে যে আমরা অসম্মান করতে পারা, এটা রাইটারদের ভিতরে রাইটারদের ভিতরে যেমন ধরেন যে যে একটা খুব ক্রেডিট হয়ে গেছে শামসুর রহমান কত ছোট কবি, বা উনি কবিতা লেখে নাই, এই এই যে কথাটা বলা, মানে এটা হচ্ছে কি সেন্সিটাইজ করা।
ও হ্যাঁ, অসম্মান করতে পারেন ক্রেডিট।
দীর্ঘদিন ধরে ধরেন রবীন্দ্রনাথের পিছনে সবাই দৌড়ে বেড়াচ্ছে, বাংলাদেশের মানুষ রবীন্দ্রনাথকে সাধারণ মানুষ অসম্মান করে কেন? উনি হিন্দু বলে, কিন্তু আদৌ আদৌ এটা লোক হ্যাঁ হ্যাঁ, এবং এবং ওই লোকটা আদৌ হিন্দুই ছিল না, ঠিক আছে, তার পরিবারের জন্য সাফার করেছে।
না, উনি উনি নজরুলকে পাগল বানিয়ে ফেলেছেন বলে।
এখন ধরেন যে হিন্দু হলে কি আপনি আসলে তার বিরুদ্ধে লাগবেন? এই যে নর্মসগুলো, আমরা একটা নর্মেটিভ বাংলাদেশ বানাইছি এবং সেখানে কতগুলো ভয়াবহ নর্মস তৈরি করেছে, এই নর্মসগুলোকে আমাদের সবসময় ফ্যাসিস্ট হতে সহযোগিতা করে। আমি মতামত দিতে পারতাম না গত সরকারের সময়, কিন্তু এখন অন্যরা যদি মতামত দেয় তাহলে আমার গায়ে লাগবে কেন? আমরা তো বলেছি যে সবাই মতামত দেবে, আমি আপনার মতের সাথে একমত নাই হতে পারি।
একদমই একদমই না, সেই ইনক্লুসিভিটি তো আমরা তৈরি করতে পারি না। ইনক্লুসিভনেসের আমরা কথা বলেছি,
হ্যাঁ, তাহলে তাহলে আপনি তো এই ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলেন, ইসের কথা বলেন।
আমরা আমরা বলছি কিন্তু তৈরি করতে পারছি না।
<laughs>
ফলে অপরের মতের প্রতি সহিষ্ণুতা সেটাও খুব জরুরি।
হ্যাঁ
মান্নু ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এই আয়োজনটা শেষ করি একটা র্যাপিড ফায়ার রাউন্ড দিয়ে। আপনার জন্য প্রথম শব্দ বটতলা, মানে অবশ্যই জাহাঙ্গীরনগরের বটতলা।
হ্যাঁ, আনন্দ, অনুভূতি,
কবিতা, প্রত্নতত্ত্ব, স্বাধীন সেন,
রাজনীতি, অনুপ্রেরণা, মানুষ যদি অবশ্যই অনুপ্রেরণা এবং সুন্দর, ভালোবাসা, দারুণ, সব সময়ের জন্য প্রয়োজন, যা আমার কাছে এখনো নাই, অনিবার্য, ব্যথা, তাও ব্যথা, যা প্রকাশিত হয়নি এখনো,
মানস চৌধুরী, প্রেম, সন্তান, মাতৃত্ব, স্বাধীনতা, অধিকার, যৌনতা, প্রকাশক, রয়্যালটি, জাদুঘর, সাহিত্যের শক্তি,
এটা মুশকিল। সাহিত্যের শক্তি, সাহিত্যের শক্তি
মানে আপনি অনুভব করেন আছে
হ্যাঁ অবশ্যই আছে। চিন্তা, চিন্তা
সাহিত্যের শক্তি, চিন্তা, সাহিত্য পুরস্কার,
ভালগারে পরিণত হয়েছে,
নদী,
যা ছাড়া বাংলাদেশ অচল।
গান,
প্রাণের তাড়না,
প্রিয় কবিতার লাইন,
অনেক অনেক।
একটা লাইন বলেন, প্রিয় কবিতার লাইন।
আনন্দ সহজ নহে, বেদনা সহজ নহে, বিরহ সহজ নহে, মিলন সহজ।
আচ্ছা, দারুণ। বাবা, মাসউদ ইমরান মান্নু, লড়াই, জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোট,
ছায়া, প্রচেষ্টা করে যাচ্ছে। দারুণ কিছু সহযোগী ছিল যৌন নিপীড়ন কালীন আন্দোলনকালীন সময়ে।
মোহাম্মদ রফিক,
অসাধারণ মানুষ তর্ক করার জন্য।
সেলিম আলদীন,
নতুন বাংলাদেশ, যার দরকার নেই,
গণতন্ত্র, প্রকৃতি,
সুন্দর,
স্বপ্ন,
সারাক্ষণ দেখি
বদলাতে চাই,
মানুষের ভাবনা,
যা বলতে চাই জোরে।
একটা মুক্ত বাংলাদেশ যা এখনো পাইনি।
অনেক ধন্যবাদ মান্নু ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম প্রত্নতাত্ত্বিক গবেষক লেখক মাসউদ ইমরান মান্নুর সঙ্গে।
Thank you.
দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।